দক্ষিণ আমেরিকার মাছ অস্কার। আমাদের দেশে এই মাছ আনা হয় থাইল্যান্ড থেকে। ভারী চেহারার মাছ অস্কার শক্তিশালী এবং কষ্ট সহিষ্ণু, এই জন্য একে মনস্টার ফিশও বলা হয়। একটি অস্কার সর্বোচ্চ বিশ থেকে ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এর ওজন হতে পারে এক দশমিক ছয় কেজি। প্রকৃতিতে এরা দশ থেকে তেরো বছর বয়স পর্যন্ত বাঁচতে পারে, তবে aquarium এ ভালো অবস্থায় বিশ বছর পর্যন্ত বাঁচে। অস্কার হিংস্র প্রজাতির আক্রমণাত্মক মাছ, তাই এর সাথে ছোট আকারের মাছ যেমন মলি, গাপ্পি, অ্যাঞ্জেল, গোল্ডফিশ রাখা যাবে না। স্বাদুপানির এই মাছ জলাশয়ের তলদেশের কাছাকাছি থাকতে পছন্দ করে। এই মাছের জন্য অনুকূল পরিবেশ হচ্ছে তাপমাত্রা বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং পিএইচ ছয় থেকে আট। প্রকৃতিতে এরা মূলত মাংসাশী, কেঁচু, ছোট মাছ, পতঙ্গ ইত্যাদি খেয়ে থাকে, তবে উদ্ভিদ ও উদ্ভিদের অংশও খেয়ে থাকে। প্রজনন ও বাচ্চা সংগ্রহ। অস্কারের ক্ষেত্রে জোড় বাঁধানো কঠিন। জোড় বাঁধার পর এরা সহজেই ডিম দেয়। সাধারণত স্ত্রী মাছ শক্ত অবকাঠামো যেমন গাছের গুঁড়ি, পাথর ইত্যাদি সমতল তলে ডিম আটকে রাখে। স্ত্রী ও পুরুষ উভয়ে ডিমের পাহারা দেয়। তিন থেকে চার দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। মা ও বাবা মাছ মিলে বাচ্চাগুলো এক সপ্তাহের জন্য একটি বালির গর্তে স্থানান্তর করে। এরপর বাচ্চারা সাঁতারে দক্ষ হয়ে উঠলে আলাদা জায়গায় স্থানান্তর করা যায়। অস্কারের বাজার মূল্য জোড়া চারশো টাকা থেকে শুরু করে এক হাজার পাঁচশো টাকার মধ্যেই হয়ে থাকে।